আগত সাথী ভাইয়েরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুরু করছি। গতকাল আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি বিভিন্ন জায়গায় ইহুদিদের প্রতিবাদ করতে গিয়ে তাদের বিভিন্ন স্থাপনায় লুটপাট হয়েছে। এরা যদি ইসলামের কথা বলে তাহলে এইটা ইসলামে পুরোপুরি হারাম। যারা করেছে তারা ইসলামের কেউ না, তারা মুসলমানই নয়। তাদেরকে আমার দাবি, তাদেরকে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আইনের আওতায় আনবে। এছাড়া আমি বলতে চাই, বর্তমান সময়ে 2023 সাল থেকে 23 সালের 7ই অক্টোবর বর্বর দখলদার israil বিনা কারণে গাজার উপর নৃশংস হামলা চালায়। তারা ছোট শিশু, নারী, পুরুষ সবার উপর বোম নিক্ষেপ করে হত্যা করে। মসজিদ, মন্দির, মসজিদ, গির্জা সহ বিভিন্ন উপাসনালয় ধ্বংস করে দেয়। আমেরিকার প্রত্যক্ষ মদদে আমেরিকার টাকা এবং America by Trump. Trump assured our Muslim, the American Muslim, that if I would be the fascist, the occupied, the terrorist Israel. I would like to ask Mr. Trump to stop genocide in Gaza. The world will revolt.
গাজায় ধ্বংস দিয়ে প্রতিবাদে সারা Bangladesh ফুঁসে ওঠা উচিত।
Thank you. সবাইকে ধন্যবাদ।
প্রতিবাদে নেমেছে সারা বিশ্ব, কিন্তু এই প্রতিবাদই শেষ কথা হতে পারে না। আমাদেরকে এখন রুখে দাঁড়াতে হবে। বিশ্বের মুসলিম নেতৃত্বকে ঐক্যবদ্ধ হতে হবে। জিহাদের যে আহ্বান এসেছে সেই জিহাদের আহ্বানে সাড়া দিতে হবে, নইলে জায়নবাদী কখনোই তাদের এই পাপ কাজ থেকে বিরত হবে না। কারণ তাদের অদৃষ্ট লক্ষ্য থার্ড টেম্পল নির্মাণ করা। তারা যতদিন থার্ড টেম্পল নির্মাণ করতে না পারবে ততক্ষণ তারা গাজার নিরীহ মানুষের রক্ত গাজাকে ভাসিয়ে দেবে। তারা তাদের অদৃষ্ট লক্ষ্য অর্জন করতে চায়, তারা এর বাইরে কিছু চায় না। তারা সারা বিশ্বে ধীরে ধীরে মানুষকে কিন্তু এক ধরনের শিক্ষায় শিক্ষিত করেছে। তারা প্রজন্মের পর প্রজন্ম একাধিক সন্তান নেয়, অথচ সারা বিশ্বকে দুটি সন্তানের ধারণা দিয়ে লালিত করেছে, যাতে তাদের সাথে যুদ্ধে কখনো মুসলিমরা বিজয়ী না হতে পারে। আমরা সেই শিক্ষার মধ্যে দিয়ে বেড়ে উঠেছি, কিন্তু আমাদের অন্তরে ইসলামের যে ধারা, আমাদের যে প্রতিবাদের ভাষা, তা কখনো ম্রিয়মাণ হয়নি। আমরা যার কারণে এখনো রাজপথে গাজার ওই নৃশংস হত্যাকাণ্ডের জন্য প্রতিবাদ করি।
আমরা দেখেছি যে গতকাল সমস্ত পেশাজীবী মানুষ তারা কালকে মাঠে নামছে, একটাই কারণ, সেটা ফিলিস্তিনিতে যে বর্বরোচিত হত্যাকাণ্ড এবং আগ্রাসন চালাচ্ছে ইসরায়েলি বাহিনী, তার প্রতিবাদে। আমরা আজ এই যে সাংবাদিকরা আজকে আমরা মাঠে নেমেছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি। কেন যে এই 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনী যে হামলা, সে হামলায় আজ পর্যন্ত 50,650 জন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এর ভিতরে 225 জন সাংবাদিক আছে। গত এক সপ্তাহে যে জরিপ দেখা গেছে, গত এক সপ্তাহে 9 জন সাংবাদিক মারা গেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিন্তু এই যে 250 জন সাংবাদিক মারা গেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিন্তু এত সাংবাদিক মারা যায় নাই। আমরা বাংলাদেশ থেকে প্রতিবাদ করবো আমাদের এবং আমাদের যে করণীয়টা, সে করণীয় হলো আমরা ইসরায়েলি পণ্য বয়কট করবো। আমরা ইসরায়েলি বয়কট করবো, ইসরায়েলি পণ্য আমরা বয়কট করবো। ইসরায়েলি যে মূল শক্তি টাকা, সে টাকাটা তারা, টাকা যেটা অর্থ দেয় সেটাকে সে অর্থ দিয়ে কিন্তু এর পাশাপাশি আমি সরকারকে আহ্বান জানাবো, বাংলাদেশে যেন ইসরায়েলি পণ্য নিষিদ্ধ ঘোষণা করা হয়। বাংলাদেশের হারাম হিসেবে আপনারা ঘোষণা দেন। আমি ধন্যবাদ জানাচ্ছি এই কষ্ট।
ইসরায়েলের বিরুদ্ধে যাই, ইসরায়েলের যে পণ্যগুলো আছে সেগুলো বয়কট করা হোক, সেইগুলোকে আমরা যেন ফিলিস্তিনকে মুক্ত করতে পারি। আমি চাই যে আমাদের সরকার যেন আমাদেরকে সাহায্য করে।
গতকালকে সারা বাংলাদেশ উত্তাল ছিল, সারা বিশ্ব উত্তাল ছিল। গাজা এবং রাফায় ইসরায়েলের নৃশংসতা এবং বর্বরতার বিরুদ্ধে। তার আগের দিন খোদ আমেরিকায়, যে আমেরিকার পৃষ্ঠপোষকতায় israil বিশ্বের মানবতার ইতিহাসে সবথেকে নিকৃষ্টতম, বর্বর এবং জঘন্যতম হত্যাকাণ্ড সংগঠিত করছে, সেই আমেরিকার 50টি অঙ্গরাজ্যে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এই বর্বরতার প্রতিবাদ করেছে। তার মানে সারা বিশ্ব আজ ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে একাট্টা এক হয়েছে, কিন্তু জায়নবাদী israil এবং তার প্রভুরা কোন মতামতকে তারা গুরুত্ব না দিয়ে আজকে গাজা এবং রাফায় তারা যে নৃশংসতা চালাচ্ছে, যে বর্বরতা চালাচ্ছে, সেই বর্বরতাকে অব্যাহত রেখেছে। আমরা এই মানববন্ধন করছি এই কারণে, আজকে গাজাবাসীর উপরে যে শিশু, যে মা, যে কন্যা, যে বাবা, যে ভাই, যে বোন আজকে ইসরায়েলি বর্বরতার শিকার হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছে, শাহাদত বরণ করেছে, আমরা তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করার পাশাপাশি তাদের আমরা মনে করি, আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি, আমরা যারা আন্দোলন সংগঠিত করছি বা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছি, এই বিষয়টি আমাদেরকে তাদের স্বরূপ উন্মোচন করে দেওয়া হোক। আজকে সারা বিশ্ব যেখানে israil বর্বরতার বিরুদ্ধে আজকে রাজপথে নেমে প্রতিবাদ জানাচ্ছে, গলা ফাটাচ্ছে, সেই সময় ওই ফ্যাসিস্ট পরাজিত শক্তি আজকে তারা ঘরে বসে আজকে নানা ধরনের ফন্দি ফিকিরাচ্ছে। তাদের রাজপথে নামার কোনো দুঃসাহস নেই, রাজপথে নামার কোনো মানসিকতা নেই। আজকের এই মানববন্ধন থেকে সাংবাদিক ইউনিয়ন jashore এর এই মানববন্ধন থেকে আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, পেগাসাস নামক যে গোপন যন্ত্র কিনে বিগত ফ্যাসিস্ট সরকার এই সারা বিশ্বের জায়নবাদী যে israil, সেই israilের বিরুদ্ধে বিশ্ব মানবতার যে
আমাদের আজকে গাজা প্যালেস্টাইনে কিন্তু এর থেকেও বেশি রোদ, বেশি গরম। গোটা গাজা, রাফা, প্যালেস্টাইন আজকে একেবারে আক্ষরিক অর্থে দোজখ বলতে যা বোঝায় সেই দোজখে পরিণত হয়েছে। দখলদার israil রাষ্ট্র আজকে গাজাকে একদম পোড়া মাটির নীতি অবলম্বন করেছে। গাজায় তারা বলছে এখানে মানুষ থাকবে না, শুধু মাটি থাকবে। লক্ষ্য কি? লক্ষ্য হচ্ছে এই মাটিতে তারা তৈরি করবে প্রমোদখানা। এই মাটিকে তারা একটা পার্কের মধ্যে নিয়ে আসবে, বিনোদন পার্কের মধ্যে আনবে। আর এই গাজা থেকে উৎখাত হওয়া আমার মা বোনদেরকে সেখানে তারা বেশ্যাবৃত্তি করাবে। বন্ধুগণ, সারা পৃথিবীতে এত বিবেক, এত মানবাধিকার সংগঠন, এত কিছু রয়েছে। আপনারা দেখেন ইউরোপের মাটিতে বা পশ্চিমা সম্প্রদায় কেউ যদি একটা ভুল করে একটা কুকুরও মেরে ফেলে, কত বড় বড় ঘটনা ঘটে যায় রাষ্ট্র পর্যায়ে। অথচ আজকে সেই 1948 সাল থেকে আজ অবধি এই প্যালেস্টাইনে এমন কোন দিন নেই যেদিন এখানে নির্বিচারে মানুষ হত্যা হয় না।
গত এক বছর ধরে এখানে হত্যাযজ্ঞ চলছে। বন্ধুগণ, এটা কিন্তু জেনোসাইড। আপনারা জানেন যে একটা যুদ্ধে 1 লাখ লোক মারা গেলেও সেটাকে জেনোসাইড বলা হয় না। জেনোসাইড হচ্ছে সেটাই, গণহত্যা হচ্ছে সেটাই, যখন একটা বেছে বেছে একটা সুনির্দিষ্ট ভাষাগোষ্ঠী, একটা ধর্মীয় সম্প্রদায়, একটা নৃগোষ্ঠী, একটা জাতিসত্তাকে সমূলে উচ্ছেদ করার যে উদ্দেশ্য এবং তার প্রেক্ষিতে যে হত্যাকাণ্ড, সেটাকে বলা হয় জেনোসাইড। আজকে এই জেনোসাইড সারা পৃথিবীর মানবাধিকারের কাছে এটা মহা অপরাধ। অথচ এই জেনোসাইড এই এক বছর ধরে এই প্যালেস্টাইনে চলছে, দুনিয়ার কোনো কথা নেই। বরং এর পিছনে মদত দিচ্ছে আমেরিকা। বন্ধুগণ, আমেরিকা কেন মদত দেয়? আপনারা জানেন যে আজকে যে আমেরিকা নামক রাষ্ট্র, আমরা সবাই জানি আমেরিকার অধিবাসীরা সাদা, কিন্তু আদি থেকে আমেরিকার অধিবাসীরা সাদা ছিল? আমেরিকার আদি মানুষ কারা ছিল? তাদেরকে ইতিহাসে কি বলা হয়? তারা ছিল রেড ইন্ডিয়ান, গায়ের রং কালো। বন্ধুগণ, এই রেড ইন্ডিয়ানদেরকে এই ইউরোপ থেকে যাওয়া মানুষেরা, ডাচ, পর্তুগিজ, ব্রিটিশ, ফরাসি, এরা প্রত্যেকেই এখানকার ডাকাত, চোর এবং সাজাপ্রাপ্ত আসামিরা, তারাই কিন্তু ওই আমেরিকাতে যে উপস্থিত হয় এবং এই রেড ইন্ডিয়ানদেরকে হত্যা করে তাদের লাশের উপরে এই সাদাদের রাষ্ট্র বানিয়েছে। এবং এটা একটা দখল। এবং আজও পর্যন্ত ওই ভূমিপুত্র সেই কিন্তু এই রেড ইন্ডিয়ানদেরকে এখনো পর্যন্ত তারা মাঝে মধ্যেই বর্ণবাদের দোষে তাদেরকে হত্যা করে। যখনই তারা লেখাপড়ায় শিক্ষিত হয়, যখনই তাদের বংশ বৃদ্ধি হয়, তখনই দেখবেন একটা বর্ণবাদের দোহাই দিয়ে আবার একটা হত্যাযজ্ঞ চালায়। কিছুদিন আগে আপনারা জানেন ব্ল্যাক লাইফ ম্যাটার, কৃষ্ণাঙ্গরাও ঘটনা, কৃষ্ণাঙ্গরাও মানুষ, এই দাবিতে সারা আমেরিকায় কি ধরনের আগুন জ্বলেছিল। এই যে আমেরিকা নিজে যেহেতু অপর রাষ্ট্রের মানুষ হত্যা করে সেই রাষ্ট্রের উপরে আমেরিকা রাষ্ট্র তৈরি করেছে, তাই আমেরিকার কাছে ইহুদিদের এই যে আজকে israil যে প্যালেস্টাইন দখল করে তাদের আধিপত্য কায়েম করতে যাচ্ছে, এটা কোনো অপরাধ না। বরং আমেরিকা যদি এটাকে অপরাধ করে বলে, তাহলে এই ইহুদিরা প্রশ্ন তুলবে, তোমরাও তো israil আমেরিকাতে অপরাধ করেছো। সুতরাং ক্রিমিনাল কখনো সত্য কথা বলতে পারে না, ক্রিমিনাল কোনো সৎ লোকের বন্ধু হতে পারে না। তাই আমেরিকা ইসরায়েলের পক্ষ নিয়েছে। এই যে israil, এরা কারা? বন্ধুগণ, এই ইসরায়েলদেরকে আমরা বলি ইহুদি। আপনারা জানেন যে হযরত মুসা আলাইহিস সালামের অনুসারীদেরকে বলা হয় ইহুদি। আজকেও ইসরায়েলে বহু ইহুদি আছে যারা নেতানিয়াহুর বিরুদ্ধে। এই যে ইসরায়েলে যা আজকে ঘটছে, নেতানিয়াহু যা করছে, এই নেতানিয়াহুরা কারা? বন্ধুরা, সে অনেক ইতিহাস। আপনারা জানেন যে হযরত ইয়াকুব আলাইহিস সালামের অনেক সন্তান ছিল। ইয়াকুব আলাইহিস সালামের একটা সন্তান ইয়াকুব নবী অভিশাপ দিয়েছিল এই ইয়াহুদাদের, যে এরা অভিশপ্ত। আপনারা কোরআনে দেখবেন ইয়াহুদারা অভিশপ্ত, তাদের কোনো ভূমি হবে না, কখনোই ভূমি হবে না। তাই তারা এই মাটি থেকে অভিশপ্ত হয়ে বিতাড়িত হয়ে যাযাবর হয়ে দুনিয়ায় ঘুরে বেড়াতো এবং শেষ পর্যন্ত তারা ইউরোপে যেয়ে এই একই আচরণ করত। কিন্তু